হে গাইস, আমি আজকে চলে গেছিলাম উলুবেড়িয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। ওই দেখো দূরে দেখা যাচ্ছে গঙ্গা নদী, ওই দূরে খুব আবছাই দেখা যাচ্ছে। ও নদী থেকে জল তোলা আছে মোটরের সাহায্যে। এই দেখো গঙ্গা নদীর জল, এই জল তুলে মানে পরিশোধন করে মানে এলাকায় সাপ্লাই দেওয়া হয় পানীয় জল হিসাবে। এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। আর ওই যে সামনে দেখতেই পাবে অনেক জল এখানে স্টোর করা আছে, ওই যে দূরে ওই যে সব জল স্টোর করে পরিশোধন করা হয় করে। এই দেখো এখানে অনেক জল স্টোর করা আছে, পাশাপাশি অনেক মোটরের সাহায্যে বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে জল শোধন করা হয়। শোধন করে মানে সব এলাকায় দিয়ে দেওয়া হয় পানীয় জল হিসাবে ব্যবহার করার জন্য। এখানে অনেক জল স্টোর করা আছে, দেখতেই পাচ্ছ। জলটা পরিষ্কার জল, প্রসেসিং হবে হয়ে তারপরে মানে সব এলাকায় দিয়ে দেওয়া হয়। আর এই যে এখানে অনেক মোটর আছে, দূর থেকে তোলা ছোটো ছোটো দেখাচ্ছে, কিন্তু এইসব মোটরের সাহায্যে জল গঙ্গা নদী থেকে জল তোলা হয়। এই মোটরগুলো দেখো অনেক দূর থেকে ভিডিওটা করা। এখানেও দেখো অনেক মোটর আছে, বড় বড় মোটর, দূর থেকে দেখাচ্ছে ছোটো দেখাচ্ছে। আর এটা ছিল প্লান্টের সাইডের ভিউ। ওই সামনে ওই একটা প্লান্ট দেখা যাচ্ছে। মানে এখানে লোকের যাতায়াত খুব কম আছে, ওই জন্য সব ঘাস জন্মে গিয়েছে, বাগান হয়ে গেছে। ওই সামনে একটা প্লান্ট, এই একটা সামনে প্লান্ট আছে, আর এই পাশে এই একটা প্লান্ট। আর এটা আমি যে প্লান্টে গিয়েছিলাম ওই প্লান্টের সামনের ভিউ এমন ছিল। আর ওই দিকে আকাশ মেঘ করে আছে, আমার ভয় লাগছিল অফিসে ফিরতে হবে খুব তাড়াতাড়ি।